ভোটের সময় বাংলা নিজের মেয়েকে চায়, কিন্তু ভোট পেরোলেই বাঙ্গাল মাঙে আপনি বিটিয়া। এক রাশ ধিক্কার জানায় তৃণমূল সরকারকে। wbcs পরীক্ষায় বাংলা বাধ্যতামূলকের গ্যাজেট বেরোবার পরও সেই গ্যাজেটকে প্রত্যাখ্যান করে হিন্দি উর্দু ঢুকিয়ে দেওয়ার জন্য। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে পাবলিক সার্ভিস কমিশনের চাকরি পেতে গেলে সেই রাজ্যের ভাষা জানা ম্যান্ডেটারি প্রত্যেকটি রাজ্যে, কিন্তু বাংলা একমাত্র স্টেট যেখানে হিন্দি উর্দু জেনেও পাবলিক সার্ভিস কমিশনের চাকরি, রাজ্য সরকারের স্থায়ী চাকরি পাওয়া যায়। বাঙালি প্রত্যেকটা রাজ্যে যাবে, মার খেয়ে বাড়ি ফিরবে, আর এই রাজ্যে এসে হিন্দি উর্দুরা তাদের নিজের মাতৃভাষায় সেই রাজ্যের সরকারি চাকরি পরীক্ষা পেয়ে পরীক্ষা দেবে এবং রাজ্য সরকারের চাকরি পাবে, wbcs অফিসার হবে। আর বাঙালিরা কি করবে? বাঙালিরা মেনে নেবে না, বাঙালিরা কিন্তু চুপ থাকবে না। বাঙালি ভোট নিয়ে রাজনীতি চলবে না। রাজ্য সরকারকে স্পষ্টভাবে বুঝতে হবে, বাংলায় ছিয়াশি শতাংশ বাঙালি। কাদের স্বার্থে তৃণমূল সরকার দু দুবার wbcs পরীক্ষায় বাংলা বাধ্যতামূলকের গ্যাজেটকে চেঞ্জ প্রত্যাখ্যান করে হিন্দি উর্দুকে ঢুকিয়ে দিল? কাদের চাপে পড়ে? ছিয়াশি বাংলায় ছিয়াশি শতাংশ বাঙালির বাস। কাদের কাদের ভোটে বাংলা রাজ্য সরকারের তৃণমূল ক্ষমতায় এসেছিল বাংলায়? হিন্দি উর্দুর ভোটে? কাদের চাপে পড়ে এটা করছে? বাঙালির ভোট ফ্রি নয়, খুব স্পষ্টভাবে রাজ্য সরকারকে বার্তা। বাঙালি কিন্তু জেগে গেছে, বাঙালি কিন্তু স্পষ্ট আওয়াজ তুলে দিয়েছে, নো বাংলা নো ভোট। স্পষ্টভাবে নো বাংলা নো ভোট। wbcs এ বাংলা বাধ্যতামূলক চাই, যেটা প্রত্যেকটা রাজ্যে আছে সেটা আমাদের রাজ্যেও চাই। জয় বাংলা।